কে যেন ওদিক থেকে ডাকছে, বলছে শুনতো শুনতো, আমি যা শুনেছি এটা ঠিক কিনা তুই তুই নিজে শুন, নিজে হ্যাঁ শুনে দেখ,
হ্যাঁ শুন, ভালো করে শুনতে হবে, ঠিক আছে।
এইদিকে দেখ, এইদিকে
দাদা কিছু তো আওয়াজ নেই, কোথা থেকে যে করে।
বাবা ঝালু মালু, আমাকে এপার হইতে ওপার করে দাও বাবা।
ওরে বাগে, ওরে বা, ওরে বা, ওরে বাগে, দাদা ওটা কে কে? ওরে বাগে, ওটা কে গে মা?
এ কি ঝালু মালু?
ও পার করো রে, বেলা মরে গেল রে। ও পার পার করো বাবা ঝালু মালু, পার করো বাবা ঝালু মালু, আমি যাব চম্পলাতে। আরে পূর্বের বেলা পশ্চিমে গেল, পূর্বের বেলা পশ্চিমে গেল, হইল অন্ধকার রে। বাবা ঝালু মালু, আমাকে এপার হইতে ওপার করে দাও বাবা।
দাদা,
মালু বলছে আমাকে এপার থেকে ওপার করো, বেলা চলে যায়,
হ্যাঁ দাদা, মাথা খারাপ, মাথায় নষ্ট, ওই চলবে না আমাদের। এক এক ঘন্টা ধরে আবার জালের প্যাচ খুলাতে পারছি না, পার করে দিতে হবে।
আমরা পার করতে পারবো না।
ওই ছাড়ো
পরের পরের
শোনো বাবা ঝালু মালু, আমাকে যদি না পার করে দাও তাহলে যে তোমাদের জালের বের খুলবে না বাবা।
মগে, এটা কোথা থেকে দেবতা চলে আসলো?
পরের উপকার করা যাবে না ভাই।
যাবে না, এখনকার যুগে খুব খারাপ।
খোল খোল জালের বেড় খোল।
ওই পার করে দিয়ে দেবো, সুসুর সুসুর করে চলে যাবে মাথা।
হ্যাঁ সত্যি তাই।
বাবা ঝালু মালু, আজকে দিনে যে আমি বড় বিপদে পড়েছি, আমাকে ওপার হইতে ওপার করে দাও, তাহলে দেখবে তোমাদের জালের বের খুলে যাবে।
তবে শোনো,
ও দাদা দাঁড়াও দাঁড়াও, আগে পরিচয়টা না জেনে একবার তাড়াতাড়ি পার করে দেবো, পরিচয়টা জেনে নিতে হবে আগে।
ঠিক আছে ঠিক আছে শোন।
কে তুই আছিস রে? তুই কে? হ্যাঁ কে তুই কে?
আমি এই গ্রামের কুলবধূ, এই গ্রামের কুলবধূ।
আ কি বললো? কুলকুলি বধূ?
আরে কুলকুলি নাই, এই গ্রামেরই এক কুলবধূ, অর্থাৎ হচ্ছে এক কন্যা আর কি।
ও কন্যা বউ।
হ্যাঁ বউ বউ।
তাহলে কি করতে হবে? পার করে দিতে হবে।
হ্যাঁ
কেমন কেমন করে বউ মা হয় বউ?
শুনে দেখ, তাকে পার করলে যদি জালের বেড় খুলে তাহলেই পার করবো।
তাহলে তো বধূ মানে মা হবে না?
হ্যাঁ তাই বল।
মাগে মা, আমরা যে পার করে দিব মা, তা আমার কিছু হবে মা গো?
হে বাবা, তোমাদের যে জালের বেল লেগেছে তাই খুলে যাবে।
হ্যাঁ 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 খুলে যাবে?
হে বাবা,
মাগে মা কেমন দেবো তাকে, বৌমা হয়ে যাবে তাড়াতাড়ি খুলে যাবে।
আরে যা বলছে তাই কর।
ঠিক আছে ঠিক আছে, দেখছি তো। দাদা খুলছে না,
আমাকে আগে পার করে দাও বাবা, তারপর তোমাদের জালের বের খুলবে।
আগে পার করে দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এক কাজ করো, বইটাখানা হাতে নে আর পার করে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদা। খুলু খালাক খুলু খালাক। এই যে মা,
তুমি ভালো করে তরিখানা ধরবে কেমন?
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে মানে
চলো।
আসো। এই যে মা পার করে দিয়েছি এবার।
বেশ, আর ঝালু মালু ছিল কাঠে তরি, এই মুহূর্তে আমি তাদের আমি সুবর্ণে তৈরি করে দিলাম।
চলো আগুন রে, আগুন আগুন আগুন, নিমা নিমা আগুন নিমা আগুন নিমা রে।
ওরে বাপ রে, আগুন ধরে গেছে নৌকাতে।
নৌকাতে
তোমরা কি করছো বাবা ঝালু মালু?
আ ওই যে আমার নৌকাতে আগুন লেগে গেছে।
আগুন।
সে আগুন নয়, সে আগুন নয়, তোমাদের কাঠে তরি ছিল, দেখো সুবর্ণে তৈরি হয়ে গেছে।
আ আগুন আগুন না? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, দাদা অসম্ভব। এই নৌকা কিন্তু আমরা ব্যবহার করব না দাদা।
তাই তো ভাই,
হ্যাঁ, এই নদীর ধারে এরকম সোনার নৌকা যদি হয়ে থাকে তাহলে এই গ্রামের অনেক নদী ধারে চান করতে যাবে, মাছ ধরতে যাবে।
কাঠের নৌকা।
আর এখনকার মেয়েরা জানো কথায় নাকের নলুতি, কানের ঝুমকা, পায়ের নুপুর বানাবে, আর ওই কাঁচা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ধান কাটা দিন হয়ে গেছে, ঠক্কর ঠক্কর করে কেটে কেটে ওই নাকের বানাবে।
ঠিক বলেছিস ভাই, এই নৌকা আমাদের দরকারও নাই।
ও,
মাগে ওই নৌকাটা বাদ দিয়ে দাও মা।
তোমরা তাহলে সুবর্ণে তরি নেবে না?
না না না,
না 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 মা।
ঠিক আছে,
মাগে দেখো তাহলে আমার কাঠের নৌকা কত সুন্দর।
তাই তো।
হ্যাঁ মাগো, আমাদের জালের প্যাচ খুলছে না যে।
আমি তো খুলতে পারবো না বাবা, আমায় ছেড়ে দাও, আমি আসি।
না না না,
দাঁড়া, তুমি যে কথা দিয়েছো তোমাকে পার করলে এই জালের বেড় খুলবে, তাহলে কথা তুমি লঙ্ঘন করে চলে যাচ্ছ কেন?
শোনো বাবা ঝালু মালু, তোমাদের জালের বেল তো আমি খুলতে পারবো না। তোমরা যে রয়েছো দু ভাই, দু ভাইয়ের মধ্যে এক ভাইকে তোমাদের মন্ত্র শিখতে হবে।
হ্যাঁ মন্ত্র শিখতে হবে তার ঠিক দাদা, আমি আগে শিখি।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমাকে শুকাও মা।
কি বলেছো?
মা
তুমি শিখতে পারবে?
এম্বার কেন পারবো না, এমনি বেটা ছেলে হয়েছি আমি।
ঠিক আছে, তুমি বলো জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
হ্যাঁ ঠিক আছে, মন্ত্র শিখে গেছি দাদা।
ভাই মাল ভাই মানুষ শিখেছিস মন্ত্র?
হ্যাঁ মাথা খারাপ, আমি শিখতে পারবো না, তোমার ভাই আমি।
আর দেরি নয়, মন্ত্র বলে জালের বেড় খুল।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে। জয় মা পদের বড়ি।
কই কই জালের বেড় তো খুললো না, মন্ত্রের জোর নাই।
খুললো না? আরেকটা আছে, আরেকটা। জয় মা বিষের বড়ি।
কই এবারও তো খুলিনি।
কি ব্যাপার? না তো কি কেমন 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 কি হয়ে গেল? তা আরেকটা আছে, আরেকটা, আরেকটা, এটা মনে হয় খুলতে পারে।
শুনে দেখ, আরে শুনে দেখ কিভাবে জালের বেড় খুলবে সেভাবেই শুনে দেখ।
হ্যাঁ জয় মা পাতাপাতি। হলো না।
কোথাও তোর মন্ত্রের ভুল আছে জালের।
মা গে মা,
কি হলো বাবা,
জালের পেট খুলছে না মা।
তুমি কি বলেছিলে?
আমি তো জয় মা পাদের হরি বলেছিলাম।
সে নয় বাবা, আমি জানি তোমার মুখে উচ্চারণ হবে না।
হ্যাঁ দাদা আমার দ্বারা হবে না। তো দেখ তো, দেখ তো, বল তো।
ঠিক আছে ঠিক আছে, আমি জানি। আচ্ছা বলো মা, এবার কিভাবে আমাকে মন্ত্র জপ করতে হবে?
তুমি বলো জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
ঠিক আছে।
হ্যাঁ খুলে গেছে জালের পেট।
না মন্ত্র বলি দেখি, তারপর ঝাড়া মারি খুলে কিনা।
ঠিক আছে ঠিক আছে,
জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। ভাই মালু, এই মন্ত্র বলতে নিজে নিজেই খুলে গেল ভাই।
সত্যি রে দাদা রে, জালের পেট খুলে গেল। হ্যাঁ হ্যাঁ, তাহলে দাদা এই ফটাফট আমরা মাছটা কিন্তু মেরে নিই, মেরে দিয়ে তাড়াতাড়ি চলে যাবো।
হ্যাঁ, জালের বেড় খুলে গেছে মা আমাদের।
আবার ওই মন্ত্র বলি, জাল খাওয়া দাও, তাহলে থেকে মাছ পাবি।
পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আর তুই কিন্তু, আমি যখন আস্তে আস্তে টানবো তখন তুই কিন্তু ভালো করে ধরবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর পালিয়ে গেলে মাথায় বাড়ি মারবি।
মাথায়, মাছের মাছের মাথায় না তোমার মাথায়?
হ্যাঁ হ্যাঁ, বাট আমার মাথায় কেন মারবি?
মাথায়, ঠিক আছে, ভালো
ঠিক আছে আমি ফেলছি। হ্যাঁ, জয় জয় মা মনসা, জয় মা বিষহরি, জয়।
দাদা মাছ উঠেছে, দাদা মাছ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ উঠেছে, টানছে তো, টানছে তো।
হ্যাঁ টানছে, ধরবো?
হ্যাঁ ধর,
তুমি তো বললে যে ধরো ধর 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 ধর।
আমাকে নয়, সামনে দেখ।
উঠেছে দাদা। মাটির ঘরটা উঠেছে, ফেলা ফেলে দেবো দিকে।
দাঁড়াও বাবা, এ কি করছো?
মাগি, হ্যাঁ এ মাটির ঘরটা নিয়ে কি করবো?
এ সামান্য ঘর নয়, এ হচ্ছে সুবর্ণের ঘর।
হ্যাঁ সুবর্ণের ঘর। মাগি, এই ঘরটা তো কিছু কারণ কিছু হবে না।
রেখে দাও বাবা,
দেখি দেখি ও আমার তো মাছে উঠলো না, এটা কি করবো আমরা রেখে?
আবার খাওয়া দাও, তাহলে দেখবে মাছ পাবে।
আবার খাওয়া দিতে হবে।
হে বাবা গো,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে,
দাদা, ফাটাফাট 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 খাওয়া দুটো দাদা।
হ্যাঁ হ্যাঁ, জয় মা মনসা। মাছ নড়ছে, ধর ধর ধর।
ধরেছে ধরেছে, ধরবো। এ দাদা রে, মাছ উঠে গেছে দেখো ডাঙ্গায় দেখো। মাগে, এটা এত বড় নেঙ্গুর, এটা আবার কোন মাছ রে বাবা?
এটা কোন মাছ?
হ্যাঁ এরকম তো আমার বাবা তো আমার দাদা তো দেখিনি।
তাই তো শুনে দেখ, ওই এত প্রত্যেকদিন মাছ মারি আমরা, এরকম মাছ।
হ্যাঁ এরকম এত বড় নেঙ্গুর, বাপরে নেঙ্গুর,
আচ্ছা, এটা কি মাছ মা?
এই মাছের নাম আছে সুবর্ণের খড়িকা।
সুবর্ণের খড়িকা ইধান মা। মাগে মাগে মা, এত বড় নেঙ্গুর
খুব মূল্যবান মাছ রে ভাই।
শোনো বাবা ঝালমালু, এই মাছ বাজারে বিক্রি করে আমার পুজো দিতে হবে।
হ্যাঁ বলো।
বাজারে বিক্রি করা যাবে না। এই মাছটা আমরা খাবো একবার লবণ তেল পেঁয়াজ দিয়ে একবার চপ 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 করে
কেন এই মাছ
বাবা ঝালমালু, তোমাদের এই মাছ খাওয়া চলবে না বাবা, না।
খাবো। চলবে না? অনেকদিন ধরে মা মাছ খায়নি মা।
শোনো বাবা, আমি কি তোমরা জানো?
ওই তো বললো যে বৌমা বৌমা
আমি এক নতুন দেবী এই ধরার বুকে আবির্ভূত হয়েছি।
নতুন দেবী কি?
নতুন দেবী?
নতুন দেবী?
এমন কি নতুন দেবী আছে?
আমার এক এক করে তিনটি নাম রয়েছে, ত্রিনয়নী, চতুর্ভুজা, মা মনসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুপ।
শোন, হলেও হলেও হতে পারে।
দাদা, এই মাছ খাওয়া যাবে না দাদা। তাহলে কি কি করতে হবে দাদা বলে দাও দাদা।
আচ্ছা, এই মাছ নিয়ে কি করতে হবে?
এই মাছ বাজারে বিক্রি করে আমার পুজো দিতে হবে।
ও
পুজো দিতে হবে?
চল,
মা গো, এই পুজোতে কি কি লাগবে মা?
বেশ, আমি বলে দিচ্ছি, আমার পুজো দিতে গেলে ষাট থেকে আটটি কালো কচুর পাতা, চিনি, বাতাসা, দুধ, খই এসব দিলে আমি সন্তুষ্ট হব।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হ্যাঁ সন্তুষ্ট হবে মা।
হে বাবা,
আর পূজা টুজো করে আমরা কি পাবো মা গো? এই মাছও খেতে পারবো না, কিছু খেতে পারবো না।
তোমরা যে তোমাদের সংসারের অভাব রয়েছে, সেই সংসারের অভাব থাকবে না।
হ্যাঁ হ্যাঁ থাকবে না তো দাদা?
না,
তাহলে মায়ের কথাটা শুনতেই হবে মা, বুঝতে পারো যে মা ত্রিনয়নী মা।
তাই নাকি? আচ্ছা মা, আমি বলতে চাই, তোমার পুজো কি কোনো তিথি অনুযায়ী হয়?
শ্রাবণ মাসে সংক্রান্তি না হয় ভাদর মাসে সংক্রান্তির পূজা করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই তিথি অনুযায়ী পুজো করতে হবে রে ভাই।
হে বাবা, বাবা ঝালু মালু, দেখো দেখো পূর্ব দিকে এমন কি জিনিস দেখা যায়।
হ্যাঁ বলো মা।
মালু, মা কোথায় গেল?
কি ব্যাপারটা কত তো খারাপ মা, কি
মালু শোন, আমার আমাদের কাছ থেকে অদৃশ্য হয়ে আছে মা। তবে আমরা যদি এই মাছ না বিক্রি করি আমাদের অনেক হয়তো ক্ষয়ক্ষতি হতে পারে।
মায়ের দর্শন পেয়েছি দাদা।
এক কাজ কর, বিলম্ব করতে হবে না, এই মুহূর্তে বাড়িতে গিয়ে তোর বৌদিকে নিয়ে বাজারে চলে যা মাছ বিক্রি করতে করতে।
হ্যাঁ আর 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 বৌদিকে যে আমি বলে আসলাম যে মাছ মারতে মারতে আমাদের দেরি হয়ে যাবে, তো খাবারটা তাড়াতাড়ি নিয়ে আসতে বলছিলাম, কিন্তু এখনো যে আসলে অনেক খিদা লেগেছে দাদা।
আরে খাবার টাওয়ার কথা বাদ দে, তুই তুই খাইতে থাক, আর মাছ নিয়ে মাছ নিয়ে বৌদির সঙ্গে চলে যাবি, কিন্তু মাছ বিক্রি করে
আমার খিদা লেগে গেছে। বাজার টাজার করে সবকিছু নিয়ে চলে আসবো একবার, একবারেই।
চলে আসবি। হ্যাঁ একবারই।
বৌদি এখন থেকে আসে না রে, অনেক খিদা লেগে গেছে রে। হায় হায় ভাগে মা, এটা কোন বৌদি পেলাম রে, এখন তাই খাবার নিয়ে আসে না রে।
যাক, আমার স্বামী আমার দেওয়ার যে কথাই গিয়েছে মাছ ধরতে, সে তো আমাকে তো বলেই যায়নি। তাই এখান থেকে আমি ডেকে দেখি। করে ঝালো, করে মালো,
বুদি বুদি,
করে কোন দিকে রে?
এদিকে দেখ, এদিকে দেখ, সামনাসামনি দেখ।
ও এইদিকে।
হ্যাঁ খাবার নিয়ে আসিস বৌদি?
হ্যাঁ, খাবার নিয়ে নিয়েছি,
বৌদি এত খিদা লেগেছে, অনেক বড় বড় মাছ পেয়েছি, আর চিন্তা করতে হবে না বৌদি, আগে খেতে দে, তার উপর আমি বলছি।
খুব বড় বড়। বেশ,
তাড়াতাড়ি দে বৌদি, তাড়াতাড়ি দে, অনেক খিদা লেগেছে, ফের ফের অনেক দূর যেতে হবে, বাজারে যেতে হবে, মাছ বিক্রি করতে হবে, মাছ বিক্রি করে
এই যে নে। আর তোর দাদা কোথায় গিয়েছে?
ঢ্যামনা পেঁয়াজটা বৌদি, ঢ্যামনা পেঁয়াজটা, কাঁচা লঙ্কাটা ভুলে গেছিস?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেখো ওর মধ্যে রয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বৌদি, দাদা তো তারা তো বাড়ি চলে গেছে, এখন কি করতে হবে জানো?
কি করতে হবে?
এই যে একটা বড় মাছ পেয়েছি জানো, এই মাছটা বিক্রি করে বাজার করতে হবে।
হ্যাঁ কেন রে, ওটা বাড়িতে গিয়ে খাবো।
ওরে বাপ রে বাপ, অত আলোচনা করিস না।
কেন?
ওরে বাবা, কিসের ফট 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 করছে।
এই শোন, ওটা বেশ করে শসা বাটা দিয়ে রান্না করবো, কেমন?
হ্যাঁ বাপরে, খাবার ফির কি শখ। ওটা কি করেছে জানো, একটা মা, মায়ের সঙ্গে দেখা হয়েছিল, ওই মা বলেছে এই মাছটা বিক্রি করে বাজার করে এনে পুজো দিতে হবে।
মা কোন মা?
হ্যাঁ, মা মনসা।
মা মনসা। বেশ, তাই নাও, চলো।
আমি মুড়ি খেতে খেতে যাবো, আর মাছটা তুমি বিক্রি করবা, বিক্রি করে আমরা বাজারে চলে যাবো।
বেশ ঠিক আছে, তাই চলো, এসো আমার সঙ্গে। ও কেউ মাছ নেবে গো বহু বেটিরা, মানে আমার দেওরা মাছ মেরেছে সুবর্ণ কয়রা, এ কেউ মাছ নেবে গো। ও কেউ মাছ নেবে গো বহু বেটিরা, আমার দেওরা মাছ মেরেছে সুবর্ণ খয়রা, এ কেউ মাছ নেবে গো। আবার পূর্ব পাড়ায় যাব না, বাগিতে মাছ দিব না, পূর্ব পাড়ায় যাব না, বাগিতে মাছ দিব না, মাছ মেরেছে আমার দেওরা, একো মাছ নেবে গো বহু বেটিরা, আমার দেওরা মাছ মেরেছে সুবর্ণ কয়রা, একো মাছ নেবে গো। কি হলো রে,
মাইনে পয়সা দিচ্ছে না,
কি হলো?
মাইনে যে পয়সা দিচ্ছে না, কালকে থেকে কিন্তু মাছ দিবা না এদিকে, কাউকে ছাড়বো না।
কেন কাউকে ছাড়বি না? না, সব কাকি পিসি সাহা পুজি গো মা। আজকে আমরা মনসা পুজি গো মা, আজকে আমরা মনসা পুজি গো মা।
মনসা পুজিব মা।
বেলে তুলসী দিয়ে পুজিব তোমারে,
আর
বেল তুলসী দিয়ে পুজিব তোমারে। আজকে আমরা মনসা পুজি গো মা, আজকে আমরা মনসা পুজি গো মা।
মনসা পুজিব মা। দুধ কলা চিনি বাতাসা,
কলা চিনি বাতেশা,
দুধ কলা
দুধ কলা চিনি বাতেশা,
আরে ভোগ সাজাবো গো।
আজকে আমরা মনসা পুজি গো মা, আজকে আমরা মনসা পুজি গো মা।
আর ফুল পুষ্প দিব আমরা, আর ফুল পুষ্প দিব আমরা, আর দিব মায়ের চরণে।
আজে গো আজকে আমরা মনসা পুজি গো মা, আজকে আমরা মনসা পুজি গো মা।
আজকে মনসা আর উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি, আরে উলু ধ্বনি শঙ্খে ধ্বনি আর বইতে
নিয়ে গো আজকে আমরা মনসা পুজি গো মা,
মনসা আজকে আমরা মনসা পুজিব।
আজকে আমরা মনসা পুজি গো মা।
ওই তো আজ ঝালু মালু আমার পুজো করেছি, তাই আমি ধনে জনে তাদেরকে আমি পরিপূর্ণ করে দিলাম।
ওগো মা, আর জানি না আমরা অধম সন্তান জ্ঞানে অজ্ঞানে তোমার চরণে পুষ্প অর্পণ করেছি, আমরা যেন সুখে দেখে ভালোভাবে থাকতে পারি গো মা, এই আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করি বাবা ঝালু মালু।
দাদা, কি কি ব্যাপার?
কি হয়েছে ভাই মালু? তাই তো,
তালের ঘর, তালের কুড়িয়ার ঘর, অনেক দেখেছি ঘর, কিন্তু এরকম তো ঘর হঠাৎ দেখিনি।
শোন ভাই মালু,
পাবে তেতালা।
মায়ের পুজো অর্চনা করে এক নিমিষে আমাদের তালের পাতার কুড়ে ঘর কোথায় কি চলে গেছে, আজ অট্টলিকায় পরিণত হয়েছে ভাই।
তাই তো দাদা, তাহলে দেখো মায়ের কত মহিমা।
তাই এই মায়ের মহিমা, মায়ের লীলা বা মায়ের পূজা অর্চনা আমরা গ্রামে গ্রামে ছড়িয়ে দেবো, কেমন?
বেশ, তাই চলো স্বামী, তাই আমরা গৃহে ফিরে যাই, কেমন?
তাই চল।